আমিরাতে ভবনের ছাদ ধসে দুই বাংলাদেশি নিহত। সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরায় নির্মাণাধীন একটি স্কুল ভবনের ছাদ ধসে দুই বাংলাদেশি ও এক পাকিস্তানি শ্রমিক নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও এক পাকিস্তানি এবং দুই আরব নাগরিক। নিহত দুই বাংলাদেশি শ্রমিক মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার কোরবানপুর ইউনিয়নের মোহাম্মদ রফিকের ছেলে আব্দুস সামাদ এবং নোয়াখালী জেলার চাটখিল উপজেলার পূর্ব শোশালিয়ায় ৮ নং ওয়ার্ডের দাসগড়িয়ার বেল্লাল হোসেনের ছেলে ফরিদ হোসেন। গত ১৫ বছর এবং ফরিদ ৫ বছর ধরে আমিরাতে আছেন। তারা পেশায় ছিলেন ওয়েল্ডিং টেকনিশিয়ান। সামাদ ফুজাইরার আস সাইদি ওয়েল্ডিং ওয়ার্কশপে এবং আল জাহান ওয়েল্ডিং ওয়ার্কশপ কোম্পানিতে কাজ করতেন বলে জানা গেছে। আমিরাতে স্থানীয় গণমাধ্যমে বলা হয়েছে, শারজাহ কালবা সিটিতে নির্মাণাধীন একটি সরকারি স্কুলের ছাদ ধসে এই দুর্ঘটনা ঘটেছে। ঘটনার পরপরই পুলিশ, সিভিল ডিফেন্স ও ক্রাইম সিন টিম হতাহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পৌঁছায়।